হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা আমার টাইটেল থাম্বনেল দেখে বুঝেই গেছো। তো তোমরা যদি আমার মতো করে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, অসাধারণ একটা রেসিপি। তো চলো দেখো, প্রথমে আমি এখানে কিছুটা কাঁচা লঙ্কা নিয়েছি, কিছুটা রসুন নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। তোমরা তোমাদের মতো মানে কতটা ঝাল করবে সেই অনুযায়ী নিবে। আর এদিকে দেখো আমি কিছুটা পরিমাণ বাঁধাকপি নিয়েছি, সেটা তোমাদের পরিমাণ মতো তোমরাও সেটা কেটে নেবে। তারপরে দেখো আমি কিছুটা ধনিয়া পাতা কেটে এখানে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, পরে আমি আবার ভালো করে ধুয়ে নিব যাতে এগুলো বালিগুলো যাতে পরিষ্কার হয়ে যায়। তারপরে দেখো আমি এখানে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে কিছুটা পরিমাণ মতো তেল দিয়ে আমি এখন সেই তেলটাকে গরম করে নিব। কড়াইয়ের তেল গরম হয়ে গেলে তারপরে দেখো আমি এখানে রসুনগুলো সুন্দর করে ভেজে নিচ্ছি। রসুন ভাজা হয়ে যাওয়ার পর তারপরে দেখো আমি এখানে শুকনো লঙ্কা ভেজে নিচ্ছি। আমি দুটোই দিয়েছি কারণ শুকনো লঙ্কা বেশি ঝাল, আমি কাঁচা লঙ্কার পরিমাণটা দিয়েছি। তারপরে দেখো শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলে আমি এদিকে পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দুটো একসাথে সুন্দর করে লাল লাল করে ভেজে নিচ্ছি। একটু ভালো মতো পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। তারপরে দেখো ওগুলো ভাজা হয়ে গেলে আমি তেলের মধ্যে কালো জিরা ফোড়ন দিলাম, আর এদিকে দেখো বাঁধাকপিগুলো দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা তোমাদের বাঁধাকপি বয়েল করতে হবে না, সুন্দর করে ঝিরিঝিরি কেটে বাঁধাকপিগুলো ভেজে নিলেই হবে। আর এদিকে দেখো বাঁধাকপিগুলো দিয়ে আমি একটু হলুদ লবণ ছিটিয়ে দিলাম। আর এদিকে দেখো আমি বাঁধাকপিটা সুন্দর করে ভেজে নিচ্ছি। এমনভাবে ভাজতে হবে যাতে বাঁধাকপিটা পুড়ে না যায়, সুন্দর করে লাল লাল মতো ভাজা হয়। এই দেখো আমার বাঁধাকপিটা ভাজা হয়ে গেছে, সুন্দর করে ভেজে নিয়েছি। তারপর দেখো ওই বাঁধাকপির মধ্যে আমি যে ধনে পাতাগুলো রেখেছিলাম সেই ধনে পাতাগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এই দুটাকে আমি একসাথেই ভেজে নিচ্ছি, তোমরা চাইলে একসাথেও ভাজতে পারো কি আলাদা করেও ভাজতে পারো। এই দেখো আমার এখানে সব কিছু ভাজা হয়ে গেছে, রসুন, লঙ্কা, কাঁচা লঙ্কা, বাঁধাকপি, মানে যা যা ছিল, ধনিয়া পাতা, পেঁয়াজ সব কিছু আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। তোমরাও এইভাবে ভেজে নেবে। তারপরে দেখো আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি, কারণ আমি এটাকে মিক্সিতে পেস্ট করব, তো সেটা তো আর গরম গরম দেওয়া যায় না, একটু ঠান্ডা করে নিতে হয়। তোমরা চাইলে সেটাকে যদি শিলপাটায় বাটতে পারো তো তোমরা সেটাও করতে পারো। তারপরে দেখো এগুলোকে ঠান্ডা করে নিয়ে আমি মিক্সির বাটিতে ঢেলে নিয়েছি, আর এগুলোকে আমি ভালো করে পেস্ট করে নেব। কিন্তু কি বলো তো, মিক্সিটা হয়ে যাওয়ার পরে না আর শিলপাটায় বাটতে ইচ্ছা করে না, কিন্তু যাই বলো শিলপাটার বাটার কিন্তু আলাদাই টেস্ট। দেখো বন্ধুরা আমার বাঁধাকপি আর ধনিয়া পাতার ফাইনাল লুক কেমন হয়েছে জানো তো? অসাধারণ খেতে হয়েছে, দারুণ। তোমরা একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারো, তারপরে আমাকে বলো যে কেমন একটা রেসিপি দেখিয়েছি আমি তোমাদেরকে। গরম ভাতের সাথে এই রেসিপিটা নিলে আর কিছুই চাই না। তো বন্ধুরা আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো এরপরে তোমরা কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করো আমাকে।